আমার হাজার বছরের, আমার শত শত বছরের লড়াইতে যারা নেতৃত্ব দিয়েছেন, এই মাটির আদি শিক্ষা ব্যবস্থা কোনটা? স্কুল, কলেজ? অবশ্যই না, মাদ্রাসা। আমার এই মাটির শত শত বছরের আদিমতম লেখাপড়া হচ্ছে মাদ্রাসা এডুকেশন। এই দেশের এখন পর্যন্ত সবচেয়ে বেশি গরিব, দুঃখী, এতিম, প্রান্তিক জনগোষ্ঠীকে কারা শেখায়? কারা ওদেরকে শিক্ষিত করে? কারা ওদেরকে দুই বেলা পেটে পুরে খাওয়ায়? এই রাষ্ট্র না তো। এই দেশের সুশীলরা খাওয়ায়? এদেশের সুশীলরা দান সদকা করে, প্রতিষ্ঠান বানায়, এতিমখানা বানায়? বানায় না। অতএব এই যে হিস্টোরিক্যাল জমিনের লড়াই, এই লড়াইতে শাহবাগ হচ্ছে আরোপিত। এই শাহবাগ হচ্ছে আপনার হিন্দু ব্রাহ্মণ জমিনদারি যে কালচারাল লড়াই এবং এর সাথে বামপন্থীদের যে এক্সটেনশনটা হয়েছে, তার রিফ্লেকশন হচ্ছে শাহবাগ। এটা একটা আরোপিত জায়গা, এটা কোনোদিনই সফল হবার কথা ছিল না। এটা তখনই আমরা বলেছি 2011-তে, 12-তে, 13-তে যে এটা মুখ থুবড়ে পড়ে যাবে, কারণ এটা মাটির লড়াই না। কৃত্রিমভাবে আরোপিত কোনো লড়াই লড়াই আকারে সফল হতে পারবে না, সেটা গণ অভ্যুত্থান প্রমাণ করে দিয়েছে। আমার নিজের লালনকে রবীন্দ্রসঙ্গীতের থেকে গুরুত্বপূর্ণ করতে হবে, কারণ এটা আমার মাটির, আমার হাসন।